বিয়ে হওয়ার প্রথম প্রথম সিঁদুর পরা।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ তাড়াতাড়ি সেরে নিয়েছি, স্নানটাও তাড়াতাড়ি করে নিয়েছি। শাশুড়ি মাও খুব খুশি হয়েছে। যাই এবার মোটা করে ভালো করে সিঁদুরটা পরি। সিঁদুর পরা হয়ে গেছে, এবার বড় করে একটা টিপ পরি যাতে আমাকে একদম নতুন বউয়ের মতো লাগে। সিঁদুর পরা হয়ে গেল, টিপ পরা হয়ে গেল, এবার যাই শাশুড়ি মাকে দেখি কিছু লাগবে নাকি।
বিয়ের কয়েক বছর পর সিঁদুর পরা।
অল্প করে সিঁদুর পরি বাবা, অল্প করে সিঁদুর পরি। অল্প করে সিঁদুর না পরলে তো আমার মাথাটা কিছুদিন পর টাক পড়ে যাবে। আর এদিকে শাশুড়ি মাটা বলে যাচ্ছে, মোটা করে সিঁদুর পরো, মোটা করে সিঁদুর পরো, স্বামীর মঙ্গল হবে। আরে বাবা, ওর প্রতি আমার ভালোবাসাটা তো আছে, তাই হয়ে যাবে। একটা টিপ পরবো না থাক, এই টিপ পরে পরে তো আমার কপালটাই সাদা হয়ে গেল। কোনোদিন দেখবো গোটা শরীর কালো হয়ে গেছে, কিন্তু টিপ পরার কারণে আমার কপালটাই সাদা রয়ে গেছে। যাই বাবা, আজকে শাশুড়ি মা যা বলবে দেখে নেব। যাই একটু খেয়ে দিয়ে বিশ্রাম করি। ধুর, আমার ভালোই লাগে না।